মানুষগুলো অনেক কষ্ট করে দুই তিন ঘন্টা জ্যাম পার করে আসছে, ডিস্টার্ব করো না প্লিজ, খুব অ্যানোয়িং।
কন্টিনিউ করুন।
কি ছিল ভাই আবার বলেন?
আপনার ক্যারিয়ারের গ্রাফ সেটাকে নিয়ে।
হ্যাঁ, ও যেটা বলছিলাম যে আসলে ওই ক্যারিয়ার গ্রাফ অথবা মানে প্রগ্রেস, প্রগ্রেসটা আমি এভাবেই চিন্তা করি যে আমার কতখানি এক্সপিরিয়েন্স হচ্ছে এবং কতখানি নিজেকে ডেভেলপ করতে পারছি অ্যাক্টিংয়ের জায়গায়। সো ওটা ছাড়া আসলে মানে একটা সিনেমা ভালো হবে, তারপরে আমার ক্যারিয়ার বেটার হবে, এরকম চিন্তা থেকে আসলে কোনো কাজ করা হয় না। বাট বুঝতে পেরেছি আপনার আপনি যেটা অ্যাপ্লাই করছেন। I hope যে এটা মানুষের ভালো লাগবে, ভালো লাগলে ডেফিনেটলি কাজের স্পৃহা বাড়বে। সো প্লে যখন করেছি, ক্যামেরার সামনে যতবার দাঁড়িয়েছি ততবার তো ওই ফিলটা নিয়ে দাঁড়াতে হয়েছে, মানে ওইটা ফিল না করা পর্যন্ত আসলে তো ওই কাজটা করা সম্ভব না। একটা ভেরি খুবই আইকনিক ক্যারেক্টার, because আমরা অনেকগুলো মানে অনেক মানুষের ইমোশনের সাথে ইমোশনকে নিয়ে আসলে কাজটা করছি। সো তাদের ওই বিষয়টা আমাদের সবসময় মাথায় রাখতে হয়েছে। সো আমি আমি আমার জায়গা থেকে এবং আমার ডিরেক্টর তার জায়গা থেকে এবং প্রোডাকশন হাউস তার জায়গা থেকে মাসুদ রানাকে যেভাবে পারফেক্টলি পোর্ট্রে করার যায় ততখানি আমরা চেষ্টা করেছি। আর ওই যে বললাম যে জাজমেন্ট ডে হলো গিয়ে পঁচিশ তারিখ, ওদিন মানুষ দেখবেন, দর্শকরা দেখবেন, অ্যান্ড আমি বিশ্বাস করি তাদের ভালো লাগবে, because কাজিদা আমাকে পছন্দ করেছিলেন। প্লাস এখন প্রচুর আমি কলস পাই দেশের বাইরে থেকে, স্পেশালি যারা অনেক বছর ধরে দেশে থাকেন না হয়তো, কিন্তু তারা প্রচুর মাসুদ রানা পড়তেন। তো তারা টিজার দেখে, ট্রেলার দেখে আমাকে ফোন, স্পেশালি ট্রেলার দেখার পর আমাকে ফোন দিয়েছেন অনেকে যে আমি মাসুদ রানার ফ্যান। তো আমি এরকম আছে, একজন বলছেন যে তার লাইব্রেরি ছিল মাসুদ রানার, প্রত্যেকটা বই আছে তার কাছে কালেকশনে, এবং তার কাছে মনে হয়েছে যে আমি ট্রেলার দেখার পরে যে আমি তার ওই যে মাথায় তার যে ইমেজটা ছিল মাসুদ রানার সেটার অনেক কাছাকাছি গিয়েছি গিয়েছি। So not really not really challenging, মানে ফাইটিংটা তো আসলে মানে অনেক বছর ধরে করলাম, তিন বছরের মতো ট্রেন করলাম, অ্যাক্টিং অ্যাক্টিং প্র্যাকটিসও করলাম আর কি, ক্লাস করলাম, আর ফাইট করতে আমার প্যারা নাই। সো মানে না, চ্যালেঞ্জ তেমন একটা ছিল। প্রস্তুতির প্রসেস অলমোস্ট হয়তো সিমিলার থাকবে, যেটা হবে হয়তো লাইক সেকেন্ডটাতে আমি আরও মানে অ্যাপিয়ারেন্সের জায়গা থেকে আরও বেটার ওয়ার্ক করবো, আরও বেশি সময় থাকবে, because first ওয়ানেরটায় মানে টু থ্রি ইয়ার্স ধরে আপনার বডি ট্রান্সফর্ম করে রাখাটা অনেক টাফ একটা ব্যাপার। আর আমরা একদম প্রিসাইসলি কবে শুটিংয়ে যাব এটা জানতাম না। সো অনেকটাই যখন করলাম আমরা উইদিন ওয়ান মান্থের ভেতরে আমাকে ফিল্মটা শুরু করতে হয়। সো মানে একদম আবার এক্সট্রিম ট্রান্সফরমেশন গো থ্রু করতে পারিনি আমি ডেফিনেটলি। হয়তো ওয়েল স্পাই ক্যারেক্টারের জন্য এক্সট্রিম ট্রান্সফরমেশন গো থ্রু করাটা আসলে ঠিক হবে না, because স্পাইরা তো একদম মানে দে আর লিন, বাট একদম কি বলে ইম্যাকুলেট ফিজিক কারোই থাকে না।
সো বাট সেকেন্ডটাতে সময় নিয়ে করার ট্রাই করব, প্রপার টাইম নিয়ে নিজের ওই যে প্রিপারেশনগুলো, মানে অ্যাপিয়ারেন্সের জায়গা থেকে ওগুলো আরও বেটার করার ট্রাই করব। স্টোরির উপরে আমরা কাজ করব, লাইক আমরা the whole thing is like আমরা এটাকে আরও লার্জার স্কেলে নেওয়ার ট্রাই করব। এই জিনিসটা আমার খুব মজা লাগে স্ক্রিনে, মানে স্ক্রিনে কম্পিট করতে, স্ক্রিনে বাইরে কম্পিট করতে আমার খুব বিরক্ত লাগে। স্ক্রিনে বাইরের কম্পিটিশন আমার একদমই পছন্দ না। স্ক্রিনে ইয়েস, আমি যখন যতবার স্ক্রিনের সামনে ক্যামেরার সামনে দাঁড়িয়েছি ততবার আমার মাথায় ডেফিনেটলি এভাবে ছিল যে মাসুদ রানা মানে কতখানি ফর্মিডেবল, কতখানি স্ট্রং একটা ক্যারেক্টার। অ্যান্ড আমি যেহেতু অনেক মানে ইংলিশ ভাষাভাষী মানুষের সাথে স্ক্রিন শেয়ার করছি, যেন ওই ক্যারেক্টারটা কোনোভাবে ফল না করে, ওই কম্পিটিশনটা মাথায় ডেফিনেটলি ছিল। সবার চেয়ে বেটার করার কম্পিটিশন তো সবসময় থাকবেই ক্যামেরার সামনে। So it was there, it was there and hopefully hopefully মানে সোফার যারা যারা ট্রেলার বা আদার ক্লিপসগুলো দেখেছেন তারা সবাই বলেছেন যে আমি তাদের সাথে অ্যাটলিস্ট প্যারালাল অথবা বেটার করেছি। সো that's that. ওটাই তো একমাত্র চ্যালেঞ্জ, ওটাই। যদি চ্যালেঞ্জের কথা বলেন তাহলে মাসুদ রানার একমাত্র চ্যালেঞ্জ ওটাই। ছয় দশক অলমোস্ট ছয় দশক ধরে যে ক্যারেক্টারটা মানে এতগুলো জেনারেশনকে এন্টারটেইন করেছে, স্পেশালি আমার কথা যদি আমি বলি, নব্বই দশকে বড় হওয়া ছেলে আমি, তো ওই টাইমটাতে ইন্টারনেট ছিল না, সো আমাদের আমি প্রচুর পড়তাম। তো আমার আবার লাইফের ব্যাপারটা গ্রাফটা যদি বলি, পড়ালেখা, পড়ার মানে উপন্যাস বা গল্পের যে জিনিসগুলো, আমি প্রথমে কমিক্স পড়তাম, তারপরে তিন গোয়েন্দা পড়তাম, তারপরে যখন পনেরো ষোলো হলো তখন আবার মাসুদ রানা পড়া শুরু, তারপরে সমর শীর্ষেন্দু, এভাবে এভাবে গেল আর কি। তো সেই বিশাল ফ্যান বেস যে আছে মাসুদ রানার, তাদের প্রত্যেকের মাথায় নিজের মতো করে একজন মাসুদ রানা আছে। সো সবারটা আলাদা, হ্যাঁ। তো ওই জায়গাটাতে পৌঁছানোই, ওই জায়গাটার কাছাকাছি পৌঁছানোটাই আমার চ্যালেঞ্জ। অ্যান্ড সোফার যতজন আমাকে বলেছেন যারা ডাইহার্ড ফ্যান্স, তারা বলেছেন যে আমি তাদের কল্পনার মাসুদ রানার কাছাকাছি। সো এটা আমাকে অনেক আশাবাদী করেছে। জার্নি অনেক ভালো ছিল। লাইক I said যে মানে বিভিন্ন বড় বড় ইন্ডাস্ট্রির আর্টিস্টদের সাথে কাজ করেছি যারা অলরেডি স্টাবলিশ, যাদেরকে অলরেডি আমি মানে সে মাইকেল জে হোয়াইটের ফ্যান আমি, তো এই ধরনের মানুষদের সাথে কাজ করা, অমিবিদ্যা ছিল, থ্রি ইডিয়টসের একটা বিশাল ক্যারেক্টার প্লে করেছিলেন। সো সব কিছু মিলিয়ে খুবই ভালো এক্সপিরিয়েন্স। ওরা মানে এত বড় ইন্ডাস্ট্রির অংশ হয়েও আমাকে একদম এত ইজিলি, এত নাইসলি নিয়ে নেবেন, এটা আসলে আমার কল্পনাতেও ছিল না। অ্যান্ড জাস্ট লাইক আমাদের যে সিনিয়র আর্টিস্টরা থাকেন, আমরা নতুন আসার পরে যেটা ফিল করেছি যে তারা খুব ইজিলি আমাকে গ্রহণ করে নিয়েছিলেন at the time. Same experience, same experience. আসলে পার্থক্যটা কোন কোন জায়গায়, লুক, আমরা তো ইন্ডাস্ট্রি মাত্র একটা মডার্ন ওয়ার্ল্ডে মাত্র যাত্রা শুরু করেছি, আর ওই মডার্ন ওয়ার্ল্ডের যে মেকানিজম, এটা মোটামুটি আমরা হলিউড থেকেই শুরু হতে দেখি। সো ওখান থেকে আসলে তুলনা করাটা বা পার্থক্য খোঁজাটা আমাদের নিজেদের জন্য বোকামি হবে।
আমি এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারি, যেটা হলো গিয়ে ওরা অনেক বেশি ফর্মুলা বেজ, ওরা যেটা করবে খুব প্রিসাইসলি করা ট্রাই করে, ইভেন শর্ট থেকে শুরু করে ইভেন লাইক ফিল্ম শেষ করে আমরা অনেক সময় দেখি আমরা এডিট করলে সিনেমা অনেক বড় হয়ে যায়, বাট ওখানে দেখলাম যে ওটা করে না, because ওরা খুব প্রিসাইসলি যেহেতু শর্ট ডিভিশন করে, তো ওরা ওই জানে যে আসলে টেবিলে ওরা কী কী ধরনের সম্পাদনা করবে, কতখানি স্ক্রিনে দেখতে চায়। সো অনেক বেশি ফর্মুলা বেস কাজ করে ওরা। আর টেকনোলজির জায়গাতে তো লাইক I said যে ওরা ওরাই সব কিছু শুরু করে দেয়, সো ডেফিনেটলি মানে একদমই ডিফারেন্ট এক্সপিরিয়েন্স ওই জায়গায়। ওয়েল, দর্শকের প্রত্যাশার জায়গাটা আসলে ওই যে বললাম যে সিনেমা বের হলে দর্শক যখন দেখবেন তারা কি দেখলেন ওটার উপরে রিয়াকশনটা পাবো তখন। বাট মুক্তির আগে আসলে আমি ওই আমার এক্সপিরিয়েন্সটা বলতে পারি যে আমি যেভাবে যতখানি কল্পনা করেছিলাম যে উইদিন the limitation ঠিকঠাক আছে একদমই। আর সিনেমাটা আমি তো বেশ কয়েকবার দেখলাম, খুব ভালো লেগেছে। আর আমরা একটা ছোট কি বলে এটাকে, মানে ছোটোভাবে যেটা বলা যায় যে টিজার ট্রেলার অথবা আমাদের প্রমোশনে আমরা আমাদের বেস্ট জিনিসগুলো না আনার চেষ্টা করছি, যাতে করে মানুষজন সিনেমা হলে গিয়ে এক্সপিরিয়েন্স করতে পারে প্রপারলি।